রাজা দিলো বরে এবছর 19 বছর পড়ছে। এবছরে কিন্তু আমাদের সেলিব্রেশন হবে দুদিন ধরে। 19 বছর 19টা পদ 190 টাকায় কিন্তু আমাদের আসছে।
বাংলা এবং বাঙালির আসছে খুব সুন্দর একটা উৎসব, প্রিয় উৎসব পয়লা বৈশাখ। আর ঠিক পয়লা বৈশাখের প্রাক মুহূর্তে আপনাদেরকে একটা খুব সুন্দর খবর দেব, সেটা হচ্ছে যে ভূতের রাজা দিলো বর। ভূতের রাজা দিলো বরের সাথে আপনারা প্রত্যেকেই পরিচিত হয়ে গেছেন, কারণ সারা কলকাতা শহর জুড়ে এবং পশ্চিমবঙ্গেও ভূতের রাজা দিলো বরের অনেকগুলো আউটলেট এসে গেছে। আর এবার হাতিবাগানে ঠিক স্টার থিয়েটারের পাশে ভূতের রাজা দিলো বরের 11তম আউটলেট ওপেন হলো। আর যিনি ভূতের রাজা দিলো বরের প্রধান কর্ণধার রাজীব দা, পয়লা বৈশাখের আগে একটা উদ্যোগ, 11টা আউটলেট অলরেডি ওপেন, কি বলবেন?
আমাদের পশ্চিমবঙ্গে মোটামুটি সব জায়গাতেই আছে, আর বিদেশেও আমাদের আছে। ভারতবর্ষে পশ্চিমবঙ্গ বাদে কোথাও নেই, সেটাও টার্গেট আছে। আর উত্তর কলকাতাতে অদ্ভুতভাবে ছিল না, ছিল না মানে আমরা জায়গা সেইভাবে খুঁজে পাচ্ছিলাম না। তো এখন আমরা সেই জায়গাটা আমরা পেয়েছি। এই বাড়িটা প্রায় 150 থেকে 200 বছরের পুরনো এবং লাস্ট 50 বছর ধরে এই বাড়িতে কেউ থাকতেন না আর কি। শোনা যায় এই অঞ্চলে নাকি এই বাড়িটা ভূতের বাড়ি নামেই পরিচিত ছিল। তো ভূতের বাড়িতে ভূতের রাজা আসবে না সে তো হয় না, তো এই জন্য ভূতের রাজা এখানে এসছেন। এটা তিনতলা পুরো একটা বাড়ি, পুরোটাই হচ্ছে ফুড মল বলা যেতে পারে। এবং তিনতলাতে তিন রকমের রাজাকে আমরা রেখেছি। একটা হচ্ছে ভূতের রাজা, একটা হচ্ছে শুন্ডি রাজা, একটা হচ্ছে হীরক রাজা। একমাত্র এই রেস্টুরেন্ট যেখানে তিনটে রাজা আছে, নাহলে অন্যান্য রেস্টুরেন্টে একটা একটা করে রাজা থাকে থিম অনুযায়ী। আমরা তো সত্যজিৎ রায়কে ফলো করি, তো সত্যজিৎ রায় যেরকম গুপি বাঘা ফিরে এলো, গুপি গাইন বাঘা বাইন বা হীরক রাজার দেশে যেই যেই সিনেমাগুলো আছে সেই সেই থিমে আমাদের রেস্টুরেন্টগুলো হয়। এই হাতিবাগানে যেটা স্টারের পাশে, স্টার থিয়েটারের পাশে, এখানে কিন্তু তিন রকম থিমে তিনটে তলাতেই সাজানো আছে। একটা হচ্ছে শুন্ডি রাজার দরবার, এখন আমরা যেখানে যেটা শুন্ডি রাজার দরবার, তারপরে আছে হীরক রাজার দরবার, এবং গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে পুরো ভূতের পরিবেশে, একটা ভৌতিক পরিবেশে ভূতের রাজা ওইখানে আছেন।
একদম। একটু খাওয়া দাওয়ার কথাই আসি, কারণ আমরা তো জানি যে ভূতের রাজা দিলো বরের বেশ একটা রহস্যজনক খাওয়া দাওয়া এবং বিশেষ বিশেষ কিছু চরিত্র, বাঘার থালা, গুপির থালা, ভূতের রাজার থালা। এখানে কি থালার নতুন কোনো সংযোজন হলো?
এখানে তো থালি তো আছেই, যেটা হচ্ছে ভূতের রাজার বিশেষত্ব, সেই সবকটা থালি আছে, গুপির থালি, বাঘার থালি, হীরক, চণ্ডী, হল্লা, সব থালি আছে। আর যেহেতু সামনেই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের আগে যেহেতু আমরা রেস্টুরেন্ট ওপেন করলাম, এর জন্য এখানে আমাদের যে স্পেশাল একটা বৈশাখী থালি আমরা করেছি, যেটা আমাদের সব ভূতের রাজা দিলো বরে পাওয়া যাবে। এবং থালার যেটা একটা বিশেষত্ব সেটা হচ্ছে সবকটা থালি কিন্তু আমাদের শেয়ারেবেল। আর ভূতের রাজার থিমের সাথে যেটা নাকি আমাদের আসে যে আপনারা আসবেন, আসলেই কিন্তু যে আমাদের থালি পাওয়া যাবে তার কিন্তু কোনো মানে নেই। কারণ এসে আপনাকে কিন্তু বলতে হবে হাতে হাতে দাও থালি, তবে আসবে ভূতের থালি, তবেই কিন্তু থালি আসবে।
একদমই। এই বৈশাখী থালিতে কি কি থাকছে?
আমাদের প্রায় 22-23 রকমের পদ আছে, তার মধ্যে 4-5 রকমের নন ভেজ আইটেম আছে। চিকেন, মাটন, তারপরে মাছ তো আছেই, চিংড়ি মাছ আছে, এরকম ধরনের প্রচুর আছে, এরকম এতগুলো আইটেম আছে এবং সবকটাই শেয়ারেবল। আরেকটা হচ্ছে সুখবর আছে, সেটা হচ্ছে ভূতের রাজা দিলো বরে এবছর 19 বছর পড়ছে অক্ষয় তৃতীয়াতে। প্রত্যেক বছর যেন আমরা সেলিব্রেশন করি, এবছরে কিন্তু আমাদের সেলিব্রেশন হবে দুদিন ধরে। 19 বছর 19টা পদ 190 টাকায় কিন্তু আমাদের আসছে। কবে হবে সেই ডেটটা আমাদের ফেসবুক ফলো করবেন, ওখানে কিন্তু জানতে পারবেন।
যাকে পেয়েছি আপনারা তাকে প্রত্যেকেই চেনেন, তিনি হচ্ছেন জর্জ টেলিগ্রাফের সুব্রত দত্ত।
সবচেয়ে ভালো লাগছে যে ভূতের রাজা দিলো বর এই রেস্টুরেন্ট সারা কলকাতায় ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়। আজকে এর শুভ উদ্বোধন হলো হাতিবাগানে স্টার থিয়েটারের পাশের গলিতে, এবং এখানে এলে সত্যিই মনে হয় যে ভূতের রাজা বর দিয়েছে। যেমন সার্ভিস তেমন খাবার, মানে যাকে বলে দুর্দান্ত সার্ভিস, দারুণ খাবার আর দুর্ধর্ষ অ্যাম্বিয়েন্স। তো সব কিছু মিলিয়ে খুবই ভালো অভিজ্ঞতা, সবাই ভালো লাগবে ভূতের রাজা দিলো বর।
আজকে যে আপনি এসেছেন, আপনি কি কি খেলেন?
আমি তো যেটা কষা মাংস খেলাম সেটা দুর্দান্ত লাগলো, বাসন্তী পোলাওটা খুব ভালো লাগলো। অন্যান্য কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রত্যেকটা খাবারই দুর্ধর্ষ। শুক্তো খুব ভালো লাগলো, মানে কোনটা না বলবো।
এখানে আসার আগে শুনেছিলাম ঠিক আছে হাতিবাগানে ভূতের রাজা দিলো বর আসছে, এখানে এসে ঢুকে চারিদিকে পরিবেশটা দেখে আমার যেটা মনে হচ্ছে সেটা এতটা জায়গা জুড়ে মানুষের খাওয়া দাওয়ার আয়োজন এবং এত সুন্দর করে ডেকোর করা হয়েছে, এইটা আমার মনে হয় খুব খুব প্রিয় জায়গা বা ডেস্টিনেশন হয়ে উঠবে অনেকের কাছে।
ভালো লাগছে। আমি নিজে উত্তর কলকাতার মানুষ এবং উত্তর কলকাতা এতদিন কোনো সঠিক বাঙালি খাবারের রেস্টুরেন্ট ছিল না, সেই অভাব পূরণ করলো ভূতের রাজা দিলো বর। এবং হাতিবাগানের মতো একটা ঐতিহ্যবাহী অঞ্চল স্টার থিয়েটারের পাশে, ফলে সব মিলিয়ে এবং ঐতিহ্য ছড়িয়ে রয়েছে এই রেস্টুরেন্টের চারপাশে। উপেন্দ্র কিশোর সৃষ্ট যে সমস্ত চরিত্র, সত্যজিৎ রায় সৃষ্ট হীরক রাজা, ভূতের রাজা, সব চারিদিকে শুন্ডির রাজারা ছড়িয়ে রয়েছে। এই অ্যাম্বিয়েন্সে এসে বাঙালি খাবার খেতে সত্যি খুব ভালো লাগবে। বাঁশবাগান রয়েছে, ফলে আমি তো মাঝে মধ্যেই আসবো, যাতায়াতের পথে এই জায়গাটা পড়ে আমার, এবং আমি এখানকার নিয়মিত ক্রেতা।
দেরি না করে পয়লা বৈশাখ, এই বাংলা নববর্ষ যাই বলি না কেন, সবটাকে দারুণভাবে এনজয় করতে হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি। আর সেই জন্য ভূতের রাজা দিলো বরে চলে আসতে হবে, তালি দিয়ে একদম দারুণ দারুণ সমস্ত আইটেম খেয়ে রসনা তৃপ্তি করতে হবে এবং পয়লা বৈশাখটাকে দারুণভাবে এনজয় করতে হবে।